আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি 1000 বছর প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কুহেকাফ কিতাব। বইটি অরিজিনাল চন্দন কাঠে কালারিং পৃষ্ঠা। বইটি প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে একটা বইয়ের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের একটা বই, পরীক্ষিত একটা কিতাব। এখানে বিশেষ করে বশীকরণ আর মহব্বতের অসংখ্য কাজ রয়েছে, এমনকি বান বিচ্ছেদ বশীকরণের কাজগুলো রয়েছে। তবে বশীকরণ আর মহব্বতের জন্য এই বইটা অত্যন্ত ভালো। দেখতেই পাচ্ছেন 24 ঘন্টায় মরণ বান, নিজের সম্পত্তি ঠেকানো, সুন্দরী আকর্ষণীয় হওয়ার ওঠার নকশা। তারপর পেয়ে যাবেন আপনারা আয়ুন্নতি বরকতের জন্য, ব্যবসা বৃদ্ধি করার জন্য, জিনভূত, লটারিতে জেতার নকশা, বান ফিরার নকশা, 7 দিনে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করা, লিঙ্গবান থেকে চিরমুক্তি চিকিৎসা, শত্রুকে ভয় দেখানোর তাবিজ, শত্রুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, শত্রুর উপর ভয়ানক বান নিক্ষেপ করা, হারানো সম্পত্তি ফিরে পাওয়া, কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করা, যে কোনো মেয়েকে বশীকরণ, শত্রুকে ধ্বংস করা, শত্রুর মনে ভয় সৃষ্টি করা। দেখেন অসংখ্য কাজ পেয়ে যাবেন এই বইটিতে। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।